আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বৃষ্টির দিনে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে বৃষ্টি হচ্ছে, তো আজকে মন চাচ্ছে যে ভর্তা ভাজি দিয়ে ভাত খাবো, তাহলে আজকে ভর্তা ভাজি করব পুঁইশাক পাতা দিয়ে। আমরা পুঁইশাক পাতা আনার জন্য নিয়ে যাচ্ছি আমাদের কৃষি মাঠে। পুঁইশাক পাতা যে আমাদের বাড়ির আঙিনায় পুঁইশাক পাতা, পুঁইশাক পাতাগুলোকে সুন্দর করে আছে। এই যে একদম আগা থেকে পাতাগুলা, কচি পাতাগুলা পাড়তে হবে। ভর্তা বানালে কচি পাতাগুলা স্বাদ ভালো হয়। দর্শক, আপনারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বৃষ্টির শব্দগুলা আপনাদের কাছে কেমন লাগে তাও জানাবেন। কচি পাতা শুটকি ভর্তা বৃষ্টির দিনে অনেক মজা হয়, তাই আমরা বৃষ্টির মধ্যেই চলে আসলাম পুঁইশাক পাতা চাপা শুটকি ভর্তা খেতে। অল্প কিছু নিলাম। ধনে পাতা নিলাম, ধনে পাতাগুলো নিয়ে নিলাম। এখন আজকে আমরা যে রেসিপি তৈরি করব তার জন্য পর্যাপ্ত হয়ে গেল। এখন আমরা এগুলো দিয়ে রান্না করব। পুঁইশাক পাতাগুলো নিয়ে আসলাম। এখন এগুলাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে রান্নার উপযোগী করে রান্না করব।
এখন আমরা চাপা শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে পুঁইশাক পাতাগুলি ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিলাম, পেঁয়াজ কুচি করে নিলাম, রসুন কুচি করে নিলাম। তারপরে এগুলো হচ্ছে বরহজ পাতা, ধনে পাতা। এটা প্রত্যেক তরকারিতে প্রায় আপনারা দেখেন আমি রান্নার সময় এটা ব্যবহার করি, কারণ এটা খেতে অনেক সুস্বাদু এবং আমার অনেক পছন্দের একটা জিনিস। আর ধনে পাতা তো শুটকির ভর্তাতে দিলে আরও স্বাদ বাড়ে এবং ঘ্রাণটা অনেক মিষ্টি হয়, তাই আমি এখানে এটা ব্যবহার করতেছি।
রেডি হয়ে গেল ভর্তা ভাত, এখন খাবো।
বাইরের সিমেন্টটা দিয়ে বানায় নিত।
তার আগে বাইরের বৃষ্টির যে মনোরম পরিবেশটা একটু দেখি। গাছের সবুজ পাতায় বৃষ্টি ঝরছে আর টাপুর টুপুর শব্দ হচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগছে। ঘুঘু পাখিগুলাও খাবার কুড়াচ্ছে বৃষ্টির মধ্যে। আপনাদের কাছে ঘুঘু পাখি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন রেডি হয়ে গেছে আমাদের স্পেশাল ভর্তা। এখন ভর্তা দিয়ে খাবার খেয়ে দেখি কতটুকু মজা হয়েছে আজকের তরকারি। বিসমিল্লাহ। আজকের ভর্তাটা কিরকম হয়েছে এখন খেয়ে আপনাদেরকে জানাচ্ছি।